বর্তমানে দেশের নাটক ইন্ডাস্ট্রিতে বেশ ভালো ভালো কাজ হচ্ছে। গল্পেও এসেছে ভিন্নতা। শুধু প্রেমের গল্প বা কমেডিতেই সীমাবদ্ধ থাকতে চান না নির্মাতারা। সেই ধারাবাহিকতায় নির্মাতা জুবায়ের ইবনে বকরের রচনা ও পরিচালনায় ১৪ নভেম্বর একটি ইউটিউব চ্যানেলে প্রকাশ পেতে যাচ্ছে নতুন নাটক খুনসুটি। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা খায়রুল বাশার ও অভিনেত্রী তানজিন তিশা। নাটকটি নিয়ে বেশ আশাবাদী নির্মাতা জুবায়ের ইবনে বকর। এর গল্প প্রসঙ্গে পরিচালক বলেন, খুনসুটি নাটকের গল্প একেবারেই আলাদা আঙ্গিকে সাজানো হয়েছে, যেখানে পরিবারের গল্প, আবেগ ও ভালোবাসা থাকবে। নাটকটির গল্প এগিয়ে যাবে একটি কুস্তি পরিবারকে কেন্দ্র করে। এর মধ্যে থাকবে প্রেমের গল্প। আশা করছি এ নাটকেই দর্শক সিনেমার স্বাদ পাবেন। এরপর নাটকটিতে অভিনীত খায়রুল বাশার ও তানজিন তিশার সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়েও কথা বলেন নির্মাতা। তিনি বলেন, তানজিন তিশার মতো দুর্দান্ত একজন অভিনেত্রীর সঙ্গে কাজ করতে পারা অবশ্যই আনন্দের। সেটে তিনি নিজের চরিত্রের ব্যাপারে যেমন সিরিয়াস থাকেন, তেমনি একটি কাজ ভালো হওয়ার জন্য নিজের সর্বোচ্চটা উজাড় করে দেন। তিনি কঠোর পরিশ্রমী একজন অভিনেত্রী।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এদিকে খায়রুল বাশার প্রসঙ্গে নির্মাতা জুবায়ের বলেন, তাকে যে কোনো চরিত্রের জন্য নিশ্চিন্তে কাস্ট করা যায়, তিনি ভার্সেটাইল, তাই দুজনের সঙ্গেই কাজের অভিজ্ঞতা দারুণ। খুনসুটি নাটকে খায়রুল বাশার ও তানজিন তিশা ছাড়াও আরও অভিনয় করেছেন আব্দুল্লাহ রানা, শেলি আহসান, সিয়াম নাসির সহ অনেকেই।